আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বিশেষ করে ইউরোপে বিভিন্ন দেশে আসতে চান কিংবা আসেন, তারা কখনো ডিসিশন পান না যে আসলে এই কি বোর্ডিংয়ের সাথে কি কি নিয়ে আসবো আর কি। যেমন যখন ওয়ার্ক পারমিট ভিসা হয়ে যায়, আমাদের মেইন পাওয়ার সমস্ত কিছু কমপ্লিট, এখন ফ্লাইট হবে, তখন আমরা সিদ্ধান্ত নেই যে কী জিনিসগুলো আমরা নিয়ে যাব, সাথে কি কি জিনিস নিয়ে গেলে আপনি উপকৃত হবেন। যে জিনিসগুলো আপনারা বাংলাদেশে পান সেগুলো কিন্তু ইউরোপে বিভিন্ন দেশে পাওয়া যায় না। যেমন আমি যে দেশটিতে আছি মলদোভা, এই মলদোভাতে চাইলে কিন্তু সব জিনিস খুঁজে পাওয়া যায় না, অনেক কঠিন। আর এমন জিনিস আছে যেটা খুঁজে পাওয়াটাই অসম্ভব। বাংলাদেশের জিনিসগুলো কোনোভাবেই ইউরোপের এই দেশগুলোতে খুঁজে পাবেন না। আচ্ছা, এমন কিছু কথা আমি আপনাদেরকে শেয়ার করব যারা মলদোভাতে আসতে চান কিংবা ইউরোপের অন্য অন্য দেশে আসবেন, Romania, Bulgaria, Hungary, Moldova, Greece, Poland, এসব দেশে যারা আসবেন, তো আপনারা বোর্ডিংয়ের সাথে কি কি সাজিয়ে নিয়ে আসবেন, কি কি আনবেন সেটাই বলে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। আর এমন একটি কথা বলবো আমি আপনাদেরকে, যেটা আপনারা যদি শিখে না আসেন, আপনার লক্ষ টাকা ইনকাম করেও কখনো খেয়ে দিয়ে শান্তি পাবেন না। এই জিনিসটা মাস্ট বি আপনাকে শিখে আসতেই হবে। আপনি যেমন কাজ শিখে আসতেছেন টাকা ইনকাম করার জন্য, তেমনই একটা জিনিস যেটা খাওয়ার জন্য আপনাকে শিখতে হবে। তো কী জিনিস সেটা শেয়ার করব এই ভিডিও শেষে। আর আমি আপনাদেরকে বলে দিব এই ভিডিওর মাঝখানে কি কি আপনারা জিনিসগুলো নিয়ে আসবেন। তো আজকে বলে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যে আপনারা যারা ইউরোপে বিভিন্ন দেশে আসেন কিংবা মলদোভাতে যারা আসবেন, বোর্ডিংয়ের সাথে সাজানোর জন্য বোর্ডিংয়ের সাথে কি কি আনবেন। অনেকেই বিভ্রান্তি হন যে আসলে বোর্ডিংয়ের সাথে কি কি নিয়ে আসবো, লাগেজের সাথে কি কি গুছগাছ করবো, এগুলো কোনো কিছু দিশা পান না। তো সেটাই বলে দেওয়ার চেষ্টা করছি আজকে আপনাদেরকে এই ভিডিওতে। সো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার প্রথমে যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হচ্ছে শীতের পোশাক। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে যেরকম শীত আছে তার সাথে কিন্তু আপনার দেখা যায় 2 থেকে 3 গুণ মাইনাসে চলে আসে। কারণ বাংলাদেশে সবসময় তাপমাত্রা থাকে দেখা যায় আপনার 18-19 ডিগ্রি সেলসিয়াস শীতের সময়, কিন্তু এই দেশটিতে মূলত মাইনাস চলে আসে। যার কারণে মাইনাসের জন্য অবশ্যই আপনারা 2 পিস মাইনাসের জ্যাকেট নিয়ে আসবেন। ইউরোপের সব দেশেই মূলত আপনার শীত অনেক, বরফ পড়ে। এর জন্য যে কাজটা করতে পারেন, আপনারা অবশ্যই মাইনাসের জ্যাকেট নিয়ে আসতে পারেন। কারণ মাইনাসের জ্যাকেট না আনলেই নয়। অনেকে বলতে পারেন যে না, মাইনাসের জ্যাকেট আমি দেশে গিয়ে যে দেশে যাব সেই দেশে গিয়ে কিনবেন। এই মনটা যদি করে থাকেন এটা ভুল কাজ করবেন, এমনটা কখনো করবেন না। আপনারা চেষ্টা করবেন যে মাইনাসের জ্যাকেট 2 পিস নিয়ে আসার জন্য, কারণ এসব দেশে জিনিসের দাম অনেক বেশি। মাইনাসের জ্যাকেট কিনে আনলে, মাইনাসের জ্যাকেট যদি আপনি কিনে না আনেন, আপনি কখনো এত টাকা দিয়ে কিনতে পারবেন না। কি দরকার আছে এত টাকা খরচ করে? যেমন দুইটা মাইনাসের জ্যাকেট কিনতে গেলে আপনাকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা খরচ করতে হবে। আর আপনি 5 থেকে 7,000 টাকার মধ্যেই দুইটা মাইনাসের জ্যাকেট বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসতে পারবেন। কাজে প্রথমে যদি হিসাব করি তাহলে দুই পিস অবশ্যই মাইনাসের জ্যাকেট কিনে নিয়ে আসবেন। এরপর যদি আমি আপনাকে বলি সেটা হচ্ছে আপনারা দুই জোড়া মাইনাসের কেস নিয়ে আসবেন, এক জোড়া আনলেও চলে। একটা জ্যাকেট যদি ময়লা হয়ে যায় মূলত দেখা যায় ধুয়ে দিতে পারবেন, আর একটা জ্যাকেট গায়ে দিতে পারবেন। কিন্তু একটা জ্যাকেট যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু দেখা যায় ধুয়ে দিলে পরবর্তীতে আপনি আর গায়ে দিতে পারবেন না, কাজেই এটা আপনার জন্য অনেক কষ্ট হবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। দুই পিস মিনিমাম দুই পিস মাইনাসের জ্যাকেট নিয়ে আসবেন। এরপর যদি বলি আপনাকে মাইনাসের কেস নিয়ে আসবেন দুই জোড়, এখানে এক জোড় আনলেও চলবে। আর এমনিতে আপনারা নর্মাল যে কেসগুলো থাকে সেই নর্মাল কেসগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে আসতে পারেন। তৃতীয়ত হচ্ছে আমি যদি বলি আপনারা অবশ্যই মাইনাসের হুডি আপনার টুপি নিয়ে আসবেন। মাইনাসের টুপি যেগুলো মাথায় দিলে আপনার 18-20 ডিগ্রি সেলসিয়াসে মাইনাসেও যেন আপনি ঠিক থাকতে পারেন, এই জন্য মাইনাসের টুপি এবং হ্যান্ড গ্লোভস এই দুইটা জিনিস অবশ্যই আপনারা নিয়ে আসবেন। কারণ শীতের মধ্যে যদি আপনি বাইরে বের হন তাহলে এই দুইটা ছাড়া কখনো বের হতে পারবেন না। এছাড়া নিয়ে আসবেন শীতের সোয়াটার, যেগুলো মাইনাস চলে গেলে যে শীতটা থাকে সেই শীতের জন্য আপনি অনায়াসে সোয়াটার পরতে পারেন। 2 থেকে 3টা সোয়াটার নিয়ে আসতে পারেন, হুডি জ্যাকেট আনলে আরও বেশি ভালো হয়। এরপর যদি আপনাকে বলি যদি নর্মাল জ্যাকেট যেগুলো একদম পাতলা, দেখা যায় বাংলাদেশে যখন শীত আসে সেই শীতের জন্য আপনারা গায়ে দিতে পারেন। এরপর মূলত যে জিনিসগুলো নিয়ে আসবেন সেটা হচ্ছে মূলত আপনারা গরমের পোশাক, কারণ গরমের পোশাকটা নিয়ে আসলে এটা আপনাদের জন্য ভালো। চেষ্টা করবেন যে গরমের মধ্যে যেন আপনার সবসময় কন্টিনিউ গায়ে দিতে পারেন, এটা আপনার জন্য অনেক উপকার হবে এবং ভালো হবে। এরপর যে জিনিসটা আনতে বলবো সেটা হচ্ছে আপনাকে অবশ্যই চুল কাটার মেশিন নিয়ে আসবেন, কারণ এই দেশে চুল কাটতে গেলে অনেক দাম। যদি আপনারা কেউ নিজে নিজে চুল কাটতে পারেন তাহলে দেখা যায় আপনারা 2-3 জন মিলে দেখা যায় একজনের চুল আরেকজন কেটে দিলেন। এটার জন্য অবশ্যই আপনার চুল কাটার মেশিন ও কেসি নিয়ে আসবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। কারণ এই দেশে কেসি কিনতে পাওয়া যায় না বাংলাদেশের মতো, আর চুল কাটার মেশিনের দাম অনেক। যদি ভালো কোয়ালিটি পান অবশ্যই কিনে নিয়ে আসবেন। এরপর যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হচ্ছে আপনার খাবার ওষুধ। তো দেখেন আমরা মূলত বাংলাদেশে ওষুধ কিনি কিন্তু এক পিস দুই পিস কিনতে পারি, কিন্তু এই দেশে কিন্তু আপনারা এক পিস দুই পিস ওষুধ কখনো কিনতে পারবেন না। কারণটা হচ্ছে এই দেশে ওষুধ কিনতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, এই দেশে ওষুধ কিনতে গেলে আপনাকে এক প্যাকেট ধরে কিনতে হবে, আপনার এক পাতাও কিনতে পারবেন না। আমাদের বাংলাদেশে এক পিস দুই পিস এক পাতা বিক্রি করে, এই দেশে মূলত প্যাকেট বিক্রি করে। এক পিস দুই পিস খুচরা ওষুধ এই দেশ থেকে কিনতে পারবেন না। কাজে অবশ্যই আপনারা খাবারের যে মেডিসিন, ওষুধ এবং ওরসেলাইন সেটাও নিয়ে আসবেন সাময়িক কিছুদিনের জন্য, যেন আপনারা অনায়াসে 5-6 মাস পর যদি কখনো অসুস্থ হয়ে যান তাহলে যেন সাথে সাথে ট্রিটমেন্ট নিতে পারেন। এই জন্য অবশ্যই আপনারা খাবারের ওষুধ নিয়ে আসবেন, স্যালাইন নিয়ে আসবেন। এরপর নিয়ে আসবেন আপনার মূলত হলুদ মরিচ, কারণ আমরা জানি যে আমরা যেহেতু সবসময় ঝাল খাই, আমাদের ঝাল খেয়ে অভ্যাস। এই দেশে মানুষজন ঝাল খায় না, তরকারিতে এত কালারও পছন্দ করে না, তো আমরা যেহেতু ঝাল খাই এই জন্য যে জিনিসটা করতে পারেন আপনার অবশ্য হলুদ মরিচ, আপনার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এরপর এগুলো আপনার নিয়ে আসবেন, গুঁড়া করে ফাঁকি করে নিয়ে আসবেন। কারণ দেশে তো মেশিন নাই, এরা এগুলো ব্যবহার করে না, এইসব উৎপাদনও করে না। তো এই জন্য জিনিসটা সুবিধা সেটা হচ্ছে আপনি এগুলো আমান কিনে ফাঁকি করে এরপর নিয়ে আসবেন এদেশে, এটা আপনার জন্য ভালো হবে। আসার পর আপনাকে কষ্ট করে খুঁজে এগুলো কিনতে হবে না। এই দেশের জিনিসের দামগুলো অনেক, কাজে যেহেতু কিনতে হবে না, আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, এটা আপনার জন্য অনেক সুবিধা হবে। এই দেশে ঝালমরিচ নাই, হলুদ এগুলো খুব বেশি একটা ভালো পাবেন না। এরপর যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হচ্ছে বিরিয়ানি মশলাও নিয়ে আসবেন, কারণ এই দেশে বিরিয়ানি যদি খেতে চান, যদি রান্না জানেন, তাহলে দেখা যায় কখনোই আপনারা এই বিরিয়ানি প্যাকেট খুঁজে পাবেন না। কাজেই এই জন্য যে জিনিসটা সুবিধা হয় সেটা হচ্ছে আপনারা বিরিয়ানি প্যাকেট নিয়ে আসবেন। এরপর যে জিনিসটা নিয়ে আসবেন, একটা ব্লেন্ডার নিয়ে আসবেন, কারণ আদা রসুন পেস্ট করার জন্য একটা ব্লেন্ডার প্রয়োজন আছে। আমরা মূলত প্রথম প্রথম এসে দেখা যায় আদা রসুন হাত দিয়ে মানে ছেঁচে নিতাম আর কি। তো এরপর আমি বাংলাদেশে আসার পরে ছুটি থেকে যখন গেছিলাম তখন আসার সময় একটা ব্লেন্ডার কিনে নিয়ে আসছিলাম, যার কারণে দেখা যায় এখন আদা রসুন খুব সহজেই আমরা পেস্ট করতে পারি এবং জুসও করতে পারি আর কি, দেখা যায় ব্লেন্ডারের মাধ্যমে। এরপর যে জিনিসটা জরুরি আপনাদের সেটা হচ্ছে আপনারা চাইলে ব্লেড নিয়ে আসতে পারেন। এই দেশে মূলত ব্লেড পাওয়া যায় না খুব বেশি একটা। আপনারা যে মেশিনগুলো থাকে যেগুলো 20 টাকা 30 টাকা কিনতে পারে, কিনা যায়, সেগুলো পাবেন। তো চাইলে কিন্তু আপনারা ব্লেড কিনে নিয়ে আসতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই ব্লেড নিতে দিবে, আসলেই বোর্ডিংয়ে এগুলো কোনো কিছু ধরে না, কারণ আমি বাংলাদেশ থেকে ব্লেড নিয়ে আসছি, এগুলো নিয়ে আসতে কোনো সমস্যা হয় নাই। কাজেই আপনারা অবশ্যই ব্লেডও নিয়ে আসতে পারেন। এরপর আপনার যে জিনিসগুলো নিয়ে আসবেন, ব্রাশ এবং টুথপেস্ট এগুলো নিয়ে আসবেন। তো এই দেশে আসার পর দেখা যায় আপনার হাতে মূলত টাকা থাকবে না, তখন কি করবেন? আপনি আসার পর পরে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দরকার আমি সেগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। অবশ্যই ব্রাশ এবং টুথপেস্ট এগুলো নিয়ে আসবেন। এছাড়া যেগুলো বাকি থাকবে সেগুলো আপনি নিয়ে আসবেন। আমি সব কিছু এক এক করে বলতেছি। বিছানার চাদর নিয়ে আসবেন, কারণ এই দেশে বিছানার চাদরগুলো আমাদের বাংলাদেশের মতো এত প্রপার্টি না, অনেক সুন্দর ডিজাইন এরকম না। এই দেশে বিছানার চাদরগুলো একদম সাদা সিধা দেখা যায়। আপনার সাদা একটা যদি বিছানার চাদর কিনতে যান আপনার 200 থেকে 300 টাকা লাগবে, যেটা বাংলাদেশের পরিমাণ দেখা যায় আপনার 2000 থেকে 2500 টাকা। কাজেই আপনার টাকা যদি সেভ করতে চান তাহলে অবশ্যই একটা বিছানার চাদর নিয়ে আসতে পারেন। এরপর নিয়ে আসবেন আপনার মূলত মোবাইলের চার্জার, ব্লুটুথ, এটা তো আপনার মাসবে নিয়ে আসবেন এই। তো ব্লুটুথ অনেকে আনতে চান না, আপনারা হেডফোন নিয়ে আসতে চান, এটা আনবেন না, কারণ হেডফোন দিয়ে আপনি কাজ করার সময় মূলত মোবাইলে টান টুন লাগতে পারে। তো ভালো হয় যদি আপনি একটা ব্লুটুথ কিনে নিয়ে আসেন, সেটা আপনার জন্য অনেক ভালো হয়। এরপর যে জিনিসগুলো নিয়ে আসতে পারেন সেটা হচ্ছে স্যান্ডেল ও চামড়ার জুতা, গরমের জন্য যেন আপনার সবসময় পরতে পারেন, এর জন্য আপনার এগুলো নিয়ে আসতে পারেন। দেখা যায় গরমে আপনারা কন্টিনিউ এগুলো চামড়ার জুতা এবং স্যান্ডেল এগুলো মূলত পরতে পারবেন। তো এই জন্য আপনার ভালো হয় যদি এগুলো নিয়ে আসেন। এরপর নিয়ে আসবেন সাবান ও শরীর মাজার সুবা। সাবান এদেশে আছে, কিন্তু সুবাটা খুঁজে আপনারা খুব সহজে পাবেন না। সুবা থাকলেও দেখা যায় বাংলাদেশের মতো না, তবে এদেশে পাবেন সুবা সাবান দুইটাই পাবেন। তবে ভালো হয় যদি আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসেন, ইনস্ট্যান্টলি যদি আপনার খুব জরুরি দরকার হয় তখন সাথে সাথে আপনার এগুলো দেখা যায় ব্যবহার করতে পারবেন। আর যেহেতু বাংলাদেশ থেকে আসবেন, আসার সময় এগুলো নিয়ে আসলে ভালো হয়, কারণ আসার সাথে তো আপনাকে কিনতে হবে, খুঁজতে হবে, এগুলো আপনার জন্য অনেক অনেক প্যারা। ভালো সবচেয়ে বেশি যদি আপনারা সাবান এবং সুবা এগুলো সাথে করে নিয়ে আসেন। এরপর নিয়ে আসবেন শীতে ব্যবহার করার জন্য 1 কেজি সরিষার তেল, কারণ আপনারা জানেন যে সরিষার তেল কিন্তু দেখা যায় শীতের মধ্যে অনেক উপকার হয়। কাজে এই জন্য আমি আপনাদেরকে বলি, যারা আপনারা আসবেন অবশ্যই সরিষার তেলও সাথে করে নিয়ে আসার চেষ্টা করবেন। শীতে আপনারা অনেকটাই হেল্প হবে আপনার এই সরিষার তেল, কারণ এত পরিমাণ মাইনাস থাকে এই দেশে যে তখন যদি আপনারা তেল ব্যবহার করেন তাহলে খুব সহজেই মূলত আপনাদের শরীরটা গরম রাখতে পারবেন। প্লাস দেখা যায় আপনারা সরিষার তেল দিয়ে আপনারা ভর্তা, ভাজি এগুলো খেতে পারবেন। তো এই জন্য মূলত আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই আপনারা 1 কেজি সরিষার তেল কিনে নিয়ে আসতে। এরপর যদি আপনাদের বলি, যদি চানাচুর মুড়ি খাওয়ার অভ্যাস থাকে, কাজ শেষে আপনারা বাসায় আছেন, এখন খাওয়ার কোনো জিনিস নাই, কি খাবেন, এর জন্য যদি সম্ভব হয় অবশ্যই আপনারা চানাচুর মুড়ি নিয়ে আসবেন, কারণ এদেশে চানাচুর মুড়ি পাওয়া যায় না। আর যদি সরিষা তেল থাকে তাহলে চানাচুর মুড়ি দিয়ে মূলত মাখে আপনারা খাইতে পারবেন আর কি, এটা অনেক ভালো হবে। সো এরপরে যদি আমি আপনাদেরকে বলি, অনেক জিনিসই তো বললাম এখানে, আসলেই বলার কোনটা বাকি রেখে আমি যতগুলো মনে আছে বলছি। এরপরেও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মোজা নিয়ে আসবেন, যেহেতু কেস পরবেন, কেসের সাথে মোজা পরা, কেসের সাথে যেন আপনারা মোজা পায়ে রাখতে পারেন সবসময়। তো এই জন্য আপনারা বেশি বেশি করে মোজা নিয়ে আসবেন, মোটা মোজা এবং পাতলা দুইটাই নিয়ে আসবেন। যেহেতু ওখানে মাইনাস থাকে, তবু চেষ্টা করবেন শীতের জন্য মোটা মোজা এবং গরমের জন্য পাতলা মোজা। তো দেখেন আমি আপনাদের কিছু অনেক কিছু বলার চেষ্টা করছি, হয়তো আরও অনেক কিছু বাকি থাকতে পারে ইত্যাদি জিনিস যেগুলো হয়তো গুরুত্বপূর্ণ জিনিস, এখন আমার এগুলো মনে নাই। তো আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে, যারা ইউরোপে আসতে চান, তো আসার সময় বোর্ডিংয়ে কী কী সাজায় নিয়ে আসবেন, কোন কোন জিনিসগুলো আপনার প্রয়োজন, সেটাই মূলত আমি বলার চেষ্টা করছি যে কোন কোন জিনিসগুলো আপনার নিয়ে আসলে ভালো হবে, যেগুলো না আনলেই নয়, আসার সাথে সাথে আপনার প্রয়োজন হবে। সো আর কথা বাড়াবো না, অনেকক্ষণ এখানে আসছি, আমি এখানে একাই আসছি মূলত আসলেই, কারণ এটা মূলত একটা রেল স্টেশন আর এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে এই জন্যই, কারণ ট্রেনটা এখন ছাড়বে। এই রেল স্টেশনে আসলে লোকজন দেখা যায় না, যখন ট্রেন ছাড়ে তার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে মূলত এদেরকে দেখা যায়। আর এই ট্রেনটা ছেড়ে যাবে মূলত বেলারুশ, কারণ এখান থেকে যে এই ট্রেনটা যাবে, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেটা আমাকে বলছে যে এখান থেকে তারা বেলারুশ যাবে, রাশিয়া। তো এটা মূলত রোমানিয়া হয়ে এরপর রাশিয়াতে প্রবেশ করবে ট্রেনটি। তো এখন সবকিছুতে নিয়ে আসলেন হলুদ মরিচ সব, কিন্তু যে বিষয়টা আমি আপনাদেরকে বলছিলাম যে একটা কাজ শিখে না আসলে কখনো আপনারা এই দেশে এসে লক্ষ টাকা ইনকাম করে শান্তি পাবেন না, সেটা হচ্ছে ভাই রান্নার কাজ। আপনি সারাদিন কাজ করলেন, কাজ করে টাকা উপার্জন করলেন, কিন্তু দিন শেষে রান্না করা জানেন না, এই জন্য না খেয়ে আপনাকে ঘুমাতে হচ্ছে। কাজে এই কাজটা যেন না হয়, তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই আপনারা রান্নাটা শিখে আসবেন, কারণ রান্না শেখাটা এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনারা যদি খেয়ে বাঁচতে চান অবশ্যই রান্না করাটা আপনার জন্য খুব প্রয়োজনীয় এবং দরকারি। কাজেই রান্না না শিখে কেউ এখানে আসার চেষ্টা করবেন না। আপনার সাথে অনেকজন থাকতে পারে, হয়তো বলতে পারেন যে আমার সাথে আরও লোকজন আছে, তারা রান্না করবে, ভাই একদিন দুই দিন তিন দিন রান্না করবে, কিন্তু চতুর্থ দিন কিন্তু তারা রান্না করবে না। অর্থাৎ এক সময় আসবে যখন আপনার রান্না আপনাকে করতে হবে। যদি কখনো একা থাকেন তখন আপনাকেই একাই রান্না করে খেতে হবে। কাজেই অবশ্যই রান্নার শিকার কাজটা এটাকে তো অনেক গুরুত্ব দিন, যেন আপনারা খুব সহজেই রান্না করে খেতে পারেন। সো আর কথা বাড়াচ্ছি না।
যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।